আর দেখুন জলখাবারগুলি দেখতে কত সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। জলখাবারগুলি কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এই জলখাবারটি খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুই কিন্তু খেতে পারবেন, শুধু বেশ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি মাত্র 10 টাকা সুজি আর অল্প তেল দিয়ে তৈরি দারুণ স্বাদের একটি sujir tiffine recipe. আপনারা এই sujir tiffine রেসিপিটা মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বেশ মুচমুচে হয়। একবার বাড়িতে তৈরি করলে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ করবে সবাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল প্রথমবার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ছোলার ডাল। আর এই ছোলার ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা বেশ কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবারে এই ছোলার ডালের মধ্যে সমস্ত জলটা আমি ঝরিয়ে নেব। তো বন্ধুরা, ছোলার ডালের মধ্যে সমস্ত জলটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে এই ছোলার ডালটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এবারে আমি ছোলার ডালটিকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। মানে ছোলার ডালটা এমনভাবে গুঁড়ো করতে হবে যেন একটু দানা দানা ভাব থাকে, যেন একদম না মিহি গুঁড়ো হয়ে যায়। তো চলুন গুঁড়ো করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে ছোলার ডালটিকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব রয়েছে, সম্পূর্ণ কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে নিই। এবারে এই ডালটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব, একটা সাইডে রেখে দেব। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ জল। জল দিয়ে দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। তারপরে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা এখানে ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 বাটি পরিমাণ সুজি। যে বাটি মেপে আমি জল নিয়েছিলাম সেই বাটি মেপে দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সুজিটাকে একটা ডোতে পরিণত করে নেব। খুবই দ্রুত কিন্তু ডোতে পরিণত হয়ে যাবে, তাই অনবরত নেড়ে চেড়ে ডোটা রেডি করে নিতে হবে। বন্ধুরা, সুজি কিন্তু খুবই দ্রুত জল সোক করে নিয়ে ডোতে পরিণত হয়ে যাচ্ছে। এইভাবেই নাড়তে নাড়তে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে রেডি করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে সুজির ডোটা রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা কিন্তু সম্পূর্ণ কড়াই থেকে ছেড়ে আসছে। ঠিক এরকম পর্যায়ে সুজির ডোটাকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব আর এইভাবে হালকা করে একটু চাড়িয়ে দেব। এতে খুবই দ্রুত সুজির এই ডোটা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই আমি সুজির ডোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি কড়াই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। সব কিছু হালকা করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা কুচি। কারি পাতার ফ্লেভার যারা পছন্দ করেন তারা দিতে পারেন, না হলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন শেষ পর্যায়ে। কারি পাতা দিয়ে দেওয়ার পর হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ভাজা মশলা। মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আগে থেকেই যে ছোলার ডালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। ডালটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যারা খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এবারে খুব ভালো করে মিশিয়ে নেব ডালের সাথে। ডালটা মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এতে দেখবেন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, 2-3 বার ঢাকা দিয়ে দিয়ে ডালটা ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন ডালটা রান্না হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। ডালটা যখন খুব ভালোভাবে রান্না হয়ে যাবে দেখবেন অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে আসবে। ডালটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, সমস্ত ডালটা আমি নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, ডালটা রান্না করে নিতে নিতে এদিকে সুজির ডোটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডোটা হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে একদম মসৃণ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সুজির ডোটাকে খুব ভালো করে মসৃণ করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর ঠিক এইভাবে মসৃণ করেই কিন্তু মেখে নিতে হবে। এবারে আমি এই ডো থেকে লেচি কেটে নেব।
তো এখানে আমি ছুরি দিয়ে লেচিটা কেটে নেব যাতে সমান ভাগে চার ভাগে কেটে নেওয়া যায়। তো আমি এখানে চারটে টুকরো করে লেচি কেটে নেব। তো দেখুন চার ভাগ আমি লেচি কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে রেখে ভালো করে গোল করে মসৃণ করে নেব। ঠিক এইভাবে সমস্ত লেচিগুলোকে রেডি করে নেব। তো সমস্ত লেচিগুলোকে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি লেচিগুলোকে বেলে নেব। তো এখানে আমি একটা লেচি বেলে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি, আর অল্প একটু আটা দেব যাতে এই রুটি বেলুনি চাকতির ওপর লেগে না যায়। এবারে আমি মিডিয়াম থিকনেসের করে একটা রুটি বেলে নেব। তো ঠিক এই সাইজের করে আমি সুজির রুটিটা বেলে নেব, আর রুটিগুলো এর থেকে বেশি আর আমি পাতলা করব না। ঠিক একইভাবে আমি অন্যান্য রুটিগুলোকেও বেলে নেব। তো বন্ধুরা, রুটিগুলো বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি যে ডালটা রান্না করে রেখেছিলাম ডালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
এবারে সুজির রুটির ওপরে অনেকটা পরিমাণ ডালের পুর দিয়ে দেব। আমি একটু বেশি পরিমাণে এখানে ডালের পুর দিচ্ছি যাতে খেতে বেশ ভালো লাগবে। বেশি পরিমাণ ডালের পুর দিয়ে সব দিকটা সমান করে চাড়িয়ে দেব। আপনারা চাইলে অল্প পরিমাণ ডালের পুর দিতে পারেন, তবে সব দিকটা সমান করে দিয়ে দিতে হবে।
তো রুটিটার ওপরে আমি ডালের পুর খুব ভালো করে চাড়িয়ে দিয়েছি। এবারে আরও একটা রুটি নিয়ে নিয়েছি, এর ওপর থেকে এইভাবে বসিয়ে দেব আর সাইড থেকে এইভাবে একটু চেপে দেব যাতে পুরটা বাইরের দিকে না বেরিয়ে আসে। তো দেখুন বন্ধুরা, রুটিটা খুব ভালো করে সব দিক থেকে আমি চেপে নিয়েছি যাতে পুরটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এবারে আমি রুটিটা কেটে নেব, তার জন্য ছুরি নিয়েছি, সমান মাপ করে চার টুকরো করে কেটে নেব, চার কোনা করে। ঠিক এইভাবে সমান মাপ করে কেটে নেব। তো রুটিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এক একটা পিস তুলে নেব। দেখুন ঠিক এইভাবে সুন্দর করে কিন্তু পুরটা সাইডে রয়েছে। একটু চেপে দেব যাতে পুরটা বাইরের দিকে বেরিয়ে না আসে। ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তবে আমি যে ডালের পুরটা তৈরি করেছি এটা আপনারা একটু নরম রাখবেন, তাহলে কিন্তু পুরটা বাইরের দিকে বেরিয়ে আসবে না। আর খুব যদি ঝরঝরে হয়ে যায় তাহলে কিন্তু বেরিয়ে আসতে পারে। তো সব কটা আমি এইভাবে কেটে নিয়ে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সমস্ত জলখাবারগুলির ভেতরে পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে এই জলখাবারগুলিকে একটা সাইডে রেখে দেব। এবারে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। তারপর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি কারি পাতা কুচি অনেকটা পরিমাণ। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও এখানে অ্যাড করতে পারেন।
তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ব্যাটারের পরিমাপ অনুযায়ী। এবারে সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা এখানে রেডি করতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা, আর তারপরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এবারে আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব সব কিছু। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ব্যাটার কিন্তু একদম রেডি। আর দেখুন ব্যাটারটা কিন্তু বেশ পাতলাই রয়েছে, খুব একটা ঘনও নয় আবার খুব একটা বেশি একদম পাতলাও নয়। মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে সাথে সাথে আমি জলখাবারগুলিকে বানিয়ে নেব। একে একে আমি জলখাবারগুলিকে কোট করে নেব আর তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, জলখাবারগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি তাওয়াতে অনেকটা পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সে ব্যাটারের মধ্যে একটা একটা করে জলখাবার দিয়ে ভালো করে কোট করে নেব। আর ব্যাটারের মধ্যে কোট করে নেওয়ার পর ভালো করে ব্যাটারটাকে ঝরিয়ে নেব আর তারপর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দেব। জলখাবারগুলি দিয়ে দেওয়ার পর একটা সাইড ভালোভাবে ভেজে নেব। একটা পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে জলখাবারটিকে উল্টে দেব। খুবই সাবধানতার সঙ্গে উল্টে দিতে হবে এইভাবে তেলের মধ্যে। বন্ধুরা, আমার এখানে অল্প তেলে এই জলখাবারগুলিকে সুন্দর লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন জলখাবারগুলি দেখতে কত সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। তো তেল ঝরিয়ে আমি জলখাবারগুলিকে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা এইভাবে অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিয়েও খেয়ে নিতে পারেন, এছাড়াও কিন্তু বেশি তেলে ডিপ ফ্রাই করেও খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর জলখাবারগুলি কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
আশা করছি আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে এই জলখাবারগুলি। একটা জলখাবার আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কেমন হয়েছে ভেতর থেকে। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর দেখতে লাগছে। ডালের পুর কিন্তু একদম ঠাসাই হয়ে রয়েছে। আপনারা এই জলখাবারের পুর হিসেবে আলুর পুরও দিতে পারেন, তবে ডালের পুর দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এই জলখাবারটি খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুই কিন্তু খেতে পারবেন, শুধু বেশ ভালো লাগে। চাইলে অল্প একটু টমেটো সসের সঙ্গেও খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই সুজির জলখাবার বা স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একেবারে দারুণ স্বাদের একটি জলখাবারের রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপি সম্পূর্ণ দেখার জন্য।